স্বাগতম Time Loom চ্যানেলে। আজকে আর বেশি ইন্ট্রো নয়, সরাসরি মূল গল্পে চলে যাই। কিন্তু একটা কথা বলে নেই, কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, কারণ স্কিপ করলে মজার অংশগুলো মিস করে ফেলবেন। তাই চোখ রাখুন স্ক্রিনে আর সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করুন। Triassic যুগ ছিল ডাইনোসরের শুরু, এক রহস্যময় ও নাটকীয় সময়কাল। প্রায় দুইশো পঞ্চাশ মিলিয়ন বছর আগে Permian যুগের শেষে একটি ভয়াবহ গণবিলুপ্তির পর Triassic যুগ শুরু হয়। পৃথিবীর পঁচানব্বই শতাংশ জীব তখন বিলুপ্ত হয়ে গিয়েছিল। পরিবেশ ছিল রুক্ষ, গরম, আর পানির অভাব ছিল চরম। এই কঠিন পরিস্থিতিতে নতুন নতুন জীবের আবির্ভাব ঘটতে থাকে, যার মধ্যে অন্যতম ছিল ডাইনোসর। Triassic যুগে ডাইনোসরের পূর্বপুরুষ আর্চোসর্স থেকে প্রথম সত্যিকার ডাইনোসর বিকশিত হয়। তারা ছিল ছোট, হালকা, দুই পায়ে হাঁটত, যেমন ইওরাপ্টর বা হেরেরাসাউরাস। এরা ছিল দ্রুতগামী, ছোট প্রাণী শিকার করে খেত। এই সময় তৃণভোজী ডাইনোসর ছিল তুলনামূলক কম, কিন্তু পরবর্তীতে তাদের সংখ্যাও বাড়ে। Triassic যুগে ভূমি একটি ছিল, পাঙ্গায়া, তাই ডাইনোসরের বিস্তার সহজ ছিল, কারণ কোনো সমুদ্র বা বিশাল বাধা ছিল না। তবে এই যুগের শেষেও একটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ বিলুপ্তির ঘটনা ঘটে, যেটা শক্তিশালী হিংস্র প্রাণীদের পথ করে দেয়, যেন জুরাসিক যুগে তারা রাজত্ব করতে পারে। Triassic যুগকে বলা যায় এভলিউশনারি টেস্টিং গ্রাউন্ড, যেখানে প্রকৃতি অনেক রকম প্রাণী তৈরি করে দেখেছে কারা টিকে থাকতে পারে। আর এই টিকে যাওয়া প্রজাতিগুলোর মধ্যেই ছিল ডাইনোসরের শুরু, যারা পরের কোটি বছর পৃথিবীর প্রকৃত রাজা হয়ে উঠেছিল। খুব পরিষ্কারভাবে বুঝিয়ে বলছি যাতে বুঝতে অসুবিধা না হয়। এক, Triassic যুগের পরিবেশ ও জলবায়ু। Triassic যুগে পৃথিবীর আবহাওয়া ছিল অত্যন্ত গরম ও শুষ্ক। মরুভূমির মতো জায়গা ছিল বেশি, বরফ ছিল না বললেই চলে। কারণ পাঙ্গাইয়া তখন একটাই মহাদেশ ছিল, যার ফলে সমুদ্রের প্রভাব কম ছিল। এই চরম আবহাওয়ায় অনেক প্রাণী টিকে থাকতে পারেনি, কিন্তু ডাইনোসরদের পূর্বপুরুষরা টিকে যায়। দুই, সমুদ্র জীবনের বিবর্তন। এই যুগেই জন্ম নেয় কিছু প্রাচীন সামুদ্রিক প্রাণী, যেমন আইসিএইচটিএইচোসরাস। এরা দেখতে অনেকটা ডলফিন বা জলচরের মতো, কিন্তু ছিল ভয়ঙ্কর শিকারী। এদের সৃষ্টি ছিল ডাইনোসরের সময়ের সাথে সামঞ্জস্যপূর্ণ, তবে সম্পূর্ণ ভিন্ন পরিবেশে। তিন, স্তন্যপায়ী প্রাণীর সূচনা। এই যুগেই আধুনিক স্তন্যপায়ীদের আদিপুরুষ ডারেপিএসাইডিএস থেকে ছোট গর্তবাসী প্রাণী তৈরি হয়, যাদের গঠন ছিল অনেকটা ইঁদুরের মতো। এরা রাতের বেলা বের হতো, যেন হিংস্র ডাইনোসরের হাত থেকে বাঁচতে পারে। চার, ক্রোকোডিলের প্রাচীন আত্মীয়। আজকের কুমিরদের পূর্বপুরুষরা Triassic যুগেই আবির্ভূত হয়েছিল। ফিলোসর্স নামের কিছু প্রাণী ছিল দেখতে অনেকটা কুমিরের মতো, তবে তাদের নাক ছিল চোখের ঠিক সামনের দিকে। এরা তখনকার জলাশয়ের শিকারীর রাজা ছিল। পাঁচ, Triassic যুগের শেষের গণবিলুপ্তি। এর শেষ দিকে বিশাল আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয় আটলান্টিক ওশানের গঠনের সময়, যার ফলে প্রচুর সি ও দুই নির্গত হয় এবং জলবায়ু চরমভাবে পরিবর্তিত হয়।
অনেক প্রতিযোগী প্রাণী ধ্বংস হয়, আর ডাইনোসরদের জন্য পথ পরিষ্কার হয় পরবর্তী জুরাসিক যুগে রাজত্ব করার। আজকের Triassic যুগের রহস্যময়ী ইতিহাস এখানেই শেষ, কিন্তু আমাদের যাত্রা শেষ হয়নি। পরের অধ্যায় জুরাসিক যুগ, যেখানে প্রকৃতি তৈরি করেছিল দানবের রাজত্ব। এমন উত্তেজনাময় অধ্যায় জানতে চাইলে Time Loom চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ইতিহাসে।